প্রতিদিন সবজি খাওয়ার অনেক উপকারিতা আছে, কারণ এতে প্রচুর ভিটামিন, খনিজ, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। সবজিতে vitamin A, C, K, folate, potassium, magnesium ও আয়রনের মতো গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান থাকে, যা শরীরের সঠিক বৃদ্ধি ও রোগ প্রতিরোধ সহায়তা করে। সবজিতে থাকা উচ্চমাত্রার ফাইবার হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। সবজি কম ক্যালোরিযুক্ত এবং বেশি ফাইবারযুক্ত হওয়ায় এটি ক্ষুধা নিয়ন্ত্রণ রাখে, অতিরিক্ত খাবার খাওয়া থেকে বিরত রাখে এবং ওজন কমাতে সাহায্য করে। সবজিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার এবং ভালো ফ্যাট উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। কম গ্লাইসেমিক ইন্ডেক্স বিশিষ্ট সবজি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। সবজিতে থাকা ভিটামিন এ, সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল ও স্বাস্থ্যকর রাখে, চুলের বৃদ্ধিতে সহায়তা করে। বিভিন্ন রঙের সবজিতে থাকা ফাইটোকেমিক্যাল এবং অ্যান্টিঅক্সিডেন্ট দেহের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে, যা ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। গবেষণায় দেখা গেছে, সবজিতে থাকা ম্যাগনেসিয়াম এবং বি ভিটামিনগুলো মানসিক চাপ কমাতে এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। সবজিতে থাকা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফসফরাস হাড়ের গঠন মজবুত করতে সাহায্য করে এবং অস্টিওপোরোসিস প্রতিরোধে সহায়ক। সবজিতে থাকা vitamin C, B complex, iron ও অন্যান্য পুষ্টি উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যা সর্দি, কাশি ও অন্যান্য সংক্রমণ থেকে রক্ষা করে। প্রতিদিনের খাবারে বেশি পরিমাণে সবজি অন্তর্ভুক্ত করা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি শুধু রোগ প্রতিরোধই করে না, বরং সার্বিকভাবে শরীর ও মনের সুস্থতা নিশ্চিত করে।